খাদ্য উৎপাদনে।
জামালপুরে গ্রিন বিজনেস মডেলের আওতায় জলবায়ু স্মার্ট কৃষি প্রযুক্তি প্রদর্শনী প্লট স্থাপন বিষয়ক অরিয়েন্টেশন অনুষ্ঠিত। বিস্তারিত দেখুন ডেস্ক রিপোর্টে। জামালপুরে জলবায়ু পরিবর্তনের ক্ষতিকর প্রভাব মোকাবিলায় কৃষকদের মাঝে সচেতনতা বৃদ্ধি এবং আধুনিক কৃষি প্রযুক্তি ব্যবহারে উৎসাহিত করার লক্ষ্যে প্রদর্শনী প্লট স্থাপনের জন্য জলবায়ু স্মার্ট কৃষি প্রযুক্তির ব্যবহারের ওপর ওরিয়েন্টেশন অনুষ্ঠিত হয়েছে। রবিবার দুপুরে জামালপুর শহরের বউবাজার আশার আলো ট্রেনিং সেন্টারে অনুষ্ঠিত হয়। ওয়ার্ল্ড ভিশন বাংলাদেশ ও উন্নয়ন সংঘের বাস্তবায়নে Gender Inclusive Market Systems for Improved Nutrition জেনমিনের সহযোগিতায় এই ওরিয়েন্টেশনের আয়োজন করেন। অনুষ্ঠানে বক্তারা বলেন, জলবায়ুর বিরূপ প্রভাবের কারণে বাংলাদেশের কৃষিখাত মারাত্মক ঝুঁকির মুখে রয়েছে। বন্যা, খরা, লবণাক্ততা এবং অতিবৃষ্টির মতো প্রাকৃতিক দুর্যোগের কারণে ফসলের ব্যাপক ক্ষয়ক্ষতি হচ্ছে। এই চ্যালেঞ্জ মোকাবিলায় জলবায়ু সহনশীল কৃষি প্রযুক্তি এখন আর শুধু উপকারী নয়, বরং অপরিহার্য। কর্মশালায় কৃষকদের মাঝে জলবায়ু সহনশীল কৃষি পদ্ধতি সম্পর্কে ধারণা দেওয়া হয়। এ সময় উপস্থিত ছিলেন জামালপুর সদর উপজেলার অতিরিক্ত কৃষি অফিসার দিলরুবা আক্তার, উপসহকারী কৃষি কর্মকর্তা মোহাম্মদ গোলাম মুস্তফা, কৃষি বিশেষজ্ঞ ড পরিমল সরকার, প্রকল্প ব্যবস্থাপক Ashim Chatterjee, sub district coordinator Sujit Sishim, business development officer Shyamal Kumar Das প্রমুখ। এ সময় নির্বাচিত কৃষকদের মধ্যে প্রদর্শনী প্লটের উপকরণ বিতরণ করা হয়।
এটা হচ্ছে আমি আরও ধন্যবাদ জানাচ্ছি ওয়ার্ল্ড ভিশনকে যে তারা হচ্ছে বায়োডিগ্রেডেবল, যেটা হচ্ছে পচনশীল। নর্মালি হচ্ছে কি যে মালচিং যেটা আগে যেটা ছিল সেটা কি হতো যে পলিথিন টাইপের, সেটা কিন্তু পচতো না বা দেরিতে অনেকই হতো, কিন্তু এটা কি পরিবেশে ক্ষতি করে। যে যদি হচ্ছে এই পচনশীল মানে মালচিং পেপার যদি না পচে তাহলে কি হয়, মাটির স্বাস্থ্যটা নষ্ট হয়ে যাবে, তাই না? যে মাটিতে থাকতেছে তখন কিন্তু মাটির স্বাস্থ্য নষ্ট হয়ে যাচ্ছে। যেহেতু এটা বায়োডিগ্রেডেবল হচ্ছে মালচিং পেপার, এটা কিন্তু খুবই ভালো। আর মালচিং পেপার দিয়ে চাষ করলে আমরা কি সার যা দিচ্ছি তা কি হচ্ছে গাছ নিতে পারতেছে। নর্মালি হয় কি আগাছা হলে কি হয়, যদি আগাছা হয় তখন কি হয়, আগাছা খাবারটা নিয়ে নিচ্ছে। আগাছা যখন হচ্ছে খেতে আগাছা হচ্ছে তখন কি সে গাছের সাথে প্রতিযোগিতা করতেছে, প্রতিযোগিতা করে কি করতেছে, সে যে সারটা আমরা গাছকে দিচ্ছি সেটা সে নিজে খেয়ে বড় হয়ে যাচ্ছে, তখন গাছ কি হচ্ছে দুর্বল হয়ে যাচ্ছে। কিন্তু এই যে এখানে ছবি দেখতেছেন না, মালচিং পেপার দিলে কি আগাছা কিন্তু হয় না, আগাছা হতে পারে না। দেখা যাচ্ছে এখানে হচ্ছে মানে তাপমাত্রা, আর্দ্রতা সবকিছু ঠিক থাকে। যে শীতের দিনে হচ্ছে এটা উষ্ণ থাকতেছে, আবার গরমের দিনে কি থাকতেছে, গরমের দিনে কি থাকবে, গরম থাকবে, ঠান্ডা থাকবে। দেখা যাচ্ছে আর্দ্রতাটা ধরে রাখতেছে, সার সবকিছু গাছ কাজে লাগাতে পারতেছে। এটাতে হচ্ছে কি যে আমার গাছটা বৃদ্ধি পাচ্ছে ভালো, গাছের গ্রোথটা ভালো হচ্ছে। আর যখন আগাছা হয় তখন কি হয়, গাছ পুষ্টি পাচ্ছে না, প্লাস হচ্ছে কি গাছ যখন দুর্বল হয়ে যাবে তখন একে কি হবে, রোগ পোকা বেশি ধরবে। আর আগাছাতে কি হচ্ছে, রোগ পোকার সংস্থান হচ্ছে, এইখানে রোগ পোকা জমা থাকতেছে, বসবাস করতেছে, তখন আমার আগাছা হচ্ছে না, অটোমেটিক্যালি কিন্তু আমার রোগ পোকার এটা কমে যাচ্ছে, গাছ কিন্তু পূর্ণ শক্তিটা পাচ্ছে সে। আরেকটা যেটা হচ্ছে যে আমাদের যেটা বললো যে জৈব বালাইনাশক, তাই না? যে জৈব বালাইনাশক যে আমরা হচ্ছে কি, আমরা কি কেমিক্যাল বেশি ইউজ করি, তাই না? পেস্টিসাইড বা যেটাই বলি যে একটার বদলে আমরা তিনটা দিয়ে দিই। যে মরিচের ক্ষেত্রে ওই যে উনি বললো না যে মরিচের ক্ষেত্রে অনেক বেশি কেমিক্যাল পাওয়া গেছে, কারণ ওই দিন হচ্ছে ওয়ার্ল্ড ভিশনের একটা প্রোগ্রামে
কেমিক্যাল বা কোনো রাসায়নিক সেগুলো কোনো ব্যবহার করা হয় না। এখানে ব্যবহার করা হয় ভুট্টার যে আঁশ, সেখান থেকে যে দ্রব্য সেটা এখানে ব্যবহার করা হয় এবং একটা নির্দিষ্ট সময়ের পরে সে মাটিতে পচে যায়। ফলে এখানে মাটির যে স্বাস্থ্য সেটাতে সে কোনো ক্ষতি করে না এবং পরিবেশ সম্মত একটা আমাদের প্রযুক্তি। এই প্রযুক্তিতে ব্যবহার করলে সুবিধা কি পাওয়া যায়? প্রথমত সুবিধা, এখানে পানি সেচ কম লাগে। দ্বিতীয়ত হলো পোকামাকড়ের আক্রমণ কম লাগে। আর আগাছা জাতীয় কোনো খরচই নেই, তার মানে পরিশ্রম কম লাগে। আর এটা কি হয়, ফসল বা ফলন এটা অনেক বেশি হয়। আমরা দেখছি যে 30 থেকে 35 ভাগ ফলন বেড়ে যায়। অন্যদিকে কতগুলো প্রযুক্তির কথা বলছে যে হলুদ ট্র্যাপ, কি বলে পোকা আসে এখানে আক্রমণ করে, পোকা ওখানে হলুদ যে একটা কাগজ দেওয়া হয় সেটাতে আটকে পড়ে, ফলে পোকা অন্যদের ক্ষতি করতে পারে না। বিশেষ করে মরিচ এবং টমেটোর ক্ষেত্রে এটা খুবই উপকারী ট্র্যাপ।
সঠিকভাবে তাদের মরিচের যে বড় প্রবলেম সেটা হলো পাতা কুকড়ানো, যেটা নাকি লাল মাকড়ের আক্রমণ, জ্যাসিড এফিডের আক্রমণ পর্যাপ্ত পরিমাণে থাকে। কিন্তু মালচিং দেওয়ার সুবিধা হলো একটাই যে ওনাদের এই রোগ বালাইনাশক থেকে তারা অনেক সেভ হয়েছে।